বন্ধু যখন বাঘ মামা। এক পাহাড়ের পাদদেশে ছোট্ট এক গ্রাম ছিল। সেখানে বিপু নামে এক সাহসী ছেলে বাস করত। বিপু খুব পশুপ্রেমী ছিল। একদিন বনের ধারে আম কুড়াতে গিয়ে বিপু দেখল, একটি বড় বাঘের থাবায় একটা বিশাল কাঁটা ফুটে আছে। বাঘটি যন্ত্রণায় ছটফট করছে, কিন্তু কাউকে আক্রমণ করার শক্তিও তার নেই। দয়া ও সাহসের ফল। বিপু প্রথমে ভয় পেলেও বাঘটির কষ্ট দেখে তার মায়া হল। সে সাহস করে বাঘের কাছে গিয়ে নরম গলায় বলল, ভয় পেও না বাঘমামা, আমি তোমাকে সাহায্য করছি। বিপু খুব সাবধানে বাঘের থাবা থেকে কাঁটাটি বের করে দিল। নদীর ঠান্ডা জল দিয়ে জায়গাটা ধুয়ে দিল। এরপর নিজের গায়ের গামছা দিয়ে ক্ষতস্থানটি বেঁধে দিল। বাঘটি আরাম পেয়ে বিপুর দিকে এক দৃষ্টিতে চেয়ে রইল। তারপর কোনো ক্ষতি না করে গভীর বনে চলে গেল। বিপদে বন্ধুর পরিচয়। কয়েক মাস পর গ্রামে একদল ডাকাত এলো। তারা বিপুর বাড়ির দিকে এগোচ্ছিল। বিপু খুব ভয় পেয়ে গেল। হঠাৎ অন্ধকার থেকে এক বিকট গর্জন শোনা গেল, হালুম! দেখা গেল সেই বাঘটি বনের ভেতর থেকে বেরিয়ে এসেছে। বাঘের গর্জন শুনে ডাকাতরা সব ভয়ে দৌড়ে পালাল। বাঘটি বিপুর কাছে এসে দাঁড়াল। বিপু বুঝল, বাঘ মামা তার উপকারের কথা ভোলেনি। সে বিপুর জীবন বাঁচাতে এসেছে। গল্পের শিক্ষা: অন্যকে সাহায্য করলে বিপদের সময় সেই সাহায্য নিজের কাছেই ফিরে আসে। এমনকি বন্য প্রাণীরাও ভালোবাসার ভাষা বোঝে।
ছোট্ট বন্ধুরা আমার, ভিডিওটা যারা দেখছেন, ভিডিওতে একটা লাইক দেন। নতুন নতুন মজার ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করেন এবং এর পরে কোন গল্প দেখতে চান কমেন্টে জানিয়ে দিতে ভুলো না কিন্তু।